নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি থাকছি তোমাদের সঙ্গে একটা ডিমের কারি নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা দেখতেই থাকো। দেখো আমি কীভাবে ডিমটা রান্না করব। এখানে আমি নিলাম তিনটে ডিম, আর আছে পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন। তো আমি ডিমগুলিকে প্রথমত ফাটিয়ে অমলেট করে নেব। আজকে তরকারিটা হবে ডিমগুলোকে অমলেট করে কীভাবে রান্না করতে হয় সেটা আমি তোমাদের সঙ্গে আজকে দেখাবো। তো ডিমগুলোকে আমি পরপর ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, আর দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। এগুলিকে আমি এখন ভালোভাবে মিক্স করে অমলেট তৈরি করে নেব। ডিমটা মিক্স হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে অমলেট বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে আসছে, তেল দিয়ে দিচ্ছি। দেখো, এভাবে আমি ডিমের অমলেটগুলো বানিয়ে নেব। হয়ে গেছে ডিমটা। পরে যে অংশটুকু আছে ওই ডিমটাও আমি সেমভাবে অমলেট করে নেব।
আর তো দেরি করো।
এখন আমি ডিমটা রান্না করার জন্য যে মশলা, ওইগুলি সবগুলোকে একসঙ্গে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সবগুলোকে আমি গ্রাইন্ড করে নেব। মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে তারপর আমি রান্নাটা করব। দেখো, আমি একটা মিক্সচারে মশলাটা গ্রাইন্ড করে নিচ্ছি। মশলা আমার রেডি হয়ে গেছে মশলা।
এখন আমি ডিমগুলোকে সাইজ করে কেটে নিলাম। এখন আছে মশলাটুকু। তো আমি এখন কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দেবো।
কিছুই দেখা যায় না।
তেলটার মধ্যে এখন তেল গরম হলে পেঁয়াজ কাটা ওইগুলো দিয়ে দেবো।
আরো 14 মিনিট আসো।
দিয়ে দিলাম। পেঁয়াজগুলি ব্রাউন হয়ে আসছে। পেঁয়াজগুলি মোটামুটি ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাটুকু দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। পেস্ট করা যে মশলাটা ওইটা আমি সবটাই ঢেলে দিলাম। আর এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো, হালকা কাশ্মীরি চিলি পাউডার জাস্ট কালারের জন্য, এটা খুব একটা ঝাল না। আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো আর নুন। তো সেগুলিকে আমি এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটা বেরিয়ে আসছে, জল দিয়ে দেবো। এখন আমি সাইজ করা যে ডিমগুলো আছে, অমলেটের ডিমগুলো, ওইগুলো আমি এক এক করে জলটার মধ্যে, তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি।
মাইরে কেউ আসছে। চিন্টু, আমি রান্না করি কিন্তু, আসো।
এখন আমি এর মধ্যে একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢেকে দেবো কিছু সময়ের জন্য। দেখো, একঘেয়েমি অনেক সময় আমরা সেদ্ধ ডিম যে তরকারি সবসময় খাই, এটা থেকে মাঝে মধ্যে আমরা যদি অমলেট করে এভাবে ডিম রান্না করি, খেতে অনেকটাই ভালো লাগে। দেখো, অমলেটগুলো এখন ডিমটা ঝোলের মধ্যে দেওয়ার পর ডিমটা অনেকটা ফুলে গেছে। তো রান্না আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাকে জানাবে কারা কারা ডিম আমার মতো অমলেট করে রান্না করো। আর আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, এভাবে আমার পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।